ইসলামী ব্যাংক লিমিটেডের ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের কেসের আবশ্যিক 50 মার্কসের টোটাল প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বরে বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। একটি সংখ্যা 4 গুণের সাথে 10 যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, সংখ্যাটি কত? এখানে একটা সংখ্যা যদি ধরি এক্স, তাহলে তার হচ্ছে 4 গুণ 4x হবে, এর সাথে হচ্ছে 10 যোগ করতে হবে। 10 যোগ করলে সংখ্যাটির 5 গুণের থেকে হচ্ছে 5 কম হয়। এখানে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর মান হবে হচ্ছে 4x minus 5x minus 5 minus 10, তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে 15, অর্থাৎ সংখ্যাটি ছিল হচ্ছে 15। ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? ড্রাইভিং লাইসেন্স দেয় হচ্ছে Bangladesh road transport authority, BRTA। Which gender is the word spouse? Spouse হচ্ছে স্বামী স্ত্রী, যেটা কমন জেন্ডার বোঝায়। আর একই হারে 300 টাকা 4 বছরের লাভ এবং 500 টাকার 5 বছরের লাভ একত্রে 222 টাকা হলে শতকরা বার্ষিক লাভের হার কত? এখানে যদি লাভের হার এক্স পরিমাণে ধরি, তাহলে এখানে 300 টাকার 300 গুণন হচ্ছে 4 গুণন এক্স, এটা হচ্ছে প্রথম 300 টাকা 4 বছরের লাভ, এই লাভটা প্লাস হচ্ছে 500 টাকার 5 বছরের লাভ গুণন 5, এটা হচ্ছে এক্স পার্সেন্ট, এই দুইটার যোগফল হচ্ছে হবে 222 টাকা। আর যদি এখানে এক্সট্রা পার্সেন্টেজ থাকে, তার মানে এখানে হচ্ছে এটা 100 দ্বারা ভাগ, তার মানে এখানে লসাগু করলে এটাই থাকবে। তাহলে এখানে হচ্ছে 3 4 1200 এক্স, 1200 এক্স প্লাস হচ্ছে 2500 এক্স ইকুয়াল হচ্ছে 222 গুণন হচ্ছে 100। এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে 6%। আচ্ছা, তারপরে 11 নম্বর বলছে যে ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 6, 14 এবং 26 ভাগশেষ থাকে। এখানে প্রত্যেকটা ব্যবধানই হচ্ছে 10 করে থাকে। 16 থেকে 6 বাদ দিলে 10, 24-এর থেকে 14 বাদ দিলে হচ্ছে 10, 10 করে থাকে। তার মান হচ্ছে এখানে যে 16, 24 এবং হচ্ছে 36, এটার লসাগু করতে হবে। এটার লসাগু থাকে হচ্ছে 144। যেহেতু এখান থেকে প্রত্যেকটার ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকে, তার মানে এখান থেকে 10 বাদ দিলে সংখ্যাটা হয় হচ্ছে 134। তার মানে 134কে যদি 16, 24 এবং 36 দ্বারা ভাগ করা যায়, প্রতি ক্ষেত্রে হচ্ছে 10 অবশিষ্ট থাকে, তাহলে সংখ্যাটা হবে হচ্ছে 134।
তারপরে I meet a person dash I never saw earlier, I meet a person, এখানে সাবজেক্ট ফর্ম আছে, এই জন্য হচ্ছে ওর হচ্ছে অবজেক্ট ফর্ম হোম হবে। চালাকের বিশেষ্য পদ কি? এখানে হ্যাঁ, চালাকের বিশেষ্য পদ আসলে যেগুলো দেওয়া আছে সবগুলাই হচ্ছে বিশেষ্য পদ হয়, চাতুর্য, চালাকি, এই চারটাই মোটামুটি হয়। তারপর 12 নম্বর এখানে 3 গুণন 0, অর্থাৎ এখানে 0 দ্বারা কোনো সংখ্যায় গুণ করলে শূন্যই হয়, এখানে অ্যান্সার নাই, কোনোটিই নয়। পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। দুইটি সংখ্যার অনুপাত 4:7, সংখ্যাটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:4, ছোট সংখ্যাটি কত? এখানে অনুপাত যদি 4x অনুপাতে ধরি তাহলে অনুপাত হচ্ছে 4x divided হচ্ছে 7x, প্রত্যেকের সাথে হচ্ছে 4 যোগ করতে বলছে, তাহলে 4 যোগ করলে পরে এখানে অনুপাতটা হয় 3/5, তাহলে এখানে x এর মান বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে থাকে 3 7 21x plus 12 equal 20x plus হচ্ছে 20, তাহলে এখানে হচ্ছে x এর মান থাকে 8, তার মানে এখানে বলছে ছোট সংখ্যা কত, তাহলে ছোট সংখ্যাটা হচ্ছে এখানে 4x, ছোট সংখ্যা হবে 4 8 32 এবং বড় সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যাটি 27 56 হবে, তাহলে ছোট বলছে হচ্ছে 4 8 32, 4x। তারপরে এখানে 8 নম্বরে একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো, দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হবে? এখানে হচ্ছে 1000 টাকার 15% লাভ, মানে 115 বাই হচ্ছে 100, তাহলে 2 0 এখানে থাকে হচ্ছে 1150 টাকা। এবার দ্রব্যটির মূল্য 10% যদি কমাই আমি, তাহলে এখানে হচ্ছে 1000 গুণন 10% কম মানে হচ্ছে 90/100, তাহলে এখানে থাকে হচ্ছে 900 টাকা। তাহলে এখন বলছে যে এখানে কত টাকা লাভ হবে, তাহলে এখানে হচ্ছে 1150 মাইনাস 900, অর্থাৎ হচ্ছে 250 টাকা লাভ হবে, এটা হবে অ্যান্সার। তারপর এখানে 13 নম্বর যে 0.1 এর বর্গমূল কত, এখানে হচ্ছে 0.1, তাহলে এখানে হচ্ছে 1কে লেখা যায় 1 বাই হচ্ছে 10, তাহলে 1কে বর্গমূল করলে তো 1ই থাকে এবং 10-এ থাকে হচ্ছে 3 পয়েন্ট সামথিং এরকম। তাহলে এখানে পয়েন্ট ফ্র্যাকশন বাদ দিয়েও যদি চিন্তা করি 1কে 3 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে 0.33, কিন্তু এখানে হচ্ছে নাই এরকম, তার মানে এটা হচ্ছে কোনোটি নয়।
তারপরে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত, অর্থাৎ 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10,000 এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9,999, এর পার্থক্য থাকে হচ্ছে 1, অন্তর হচ্ছে 1। তারপরে গ্রামের জনসংখ্যা 10% বেড়ে 1100 হলে পূর্বে জনসংখ্যা কত ছিল? জনসংখ্যা হচ্ছে 10% বাড়ার ফলে হচ্ছে এত হয়েছে, তার মানে হচ্ছে আগে ছিল আমার হচ্ছে 100/110, তাহলে 11 দ্বারা কাটলে থাকে এখানে হচ্ছে 100, অর্থাৎ আগে জনসংখ্যা ছিল আমার 1000 জন, এটা হবে অ্যান্সার। তারপরে এখানে বলছে 0.023-এর 1% কত? 0.023 গুণন হচ্ছে 1%, পার্সেন্ট মানে হচ্ছে 100 দ্বারা ভাগ, তার মানে 0.023 একে হচ্ছে 100 দ্বারা ভাগ করলাম। এখন এখানে যেহেতু পয়েন্ট আছে তাহলে এখানে হচ্ছে পয়েন্টের পরে যদি উঠাই দেই উপরে তাহলে হচ্ছে থাকবে 23, এখানে এমনি দেখা যাচ্ছে পয়েন্টের পরে 3 ঘর, এখানে হচ্ছে 2 ঘর, আর পয়েন্টের পরে এখানে 3 ঘরের জন্য 3টা শূন্য, তাহলে মোট হচ্ছে 1 2 3 4 5, তাহলে পয়েন্টের পরে হচ্ছে 5 অঙ্ক থাকবে। তাহলে এখানে দেখেন এই যে 3টা 2টা হচ্ছে 5টা, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 0.00023, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে যদি বুঝতে সুবিধা হয় তাহলে এখানে পয়েন্টটাকে এরকম উঠাই দিয়ে নিচে হচ্ছে 1000 দ্বারা ভাগ করলে পরে বোঝাটা ইজি হয়। আচ্ছা, তারপরে এখানে 17 নম্বর 0.05-এর 0.3 গুণ শতকরায় কত, অর্থাৎ 0.05-এর 3 গুণ, এটাকে 3 দ্বারা গুণ করলাম, তাহলে 3 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 15, 0.15, এটাকে পার্সেন্টেজ বলতে যদি 100 দ্বারা গুণ করি তাহলে থাকবে হচ্ছে 1.5%, তার মানে হবে সেটা 1.50%। আচ্ছা, which one is a singular number? Singular নাম্বারটা হচ্ছে এখানে ফেনোমেনন, ইরাটা, ক্রাইটেরিয়া, ডেটা, এগুলো সবগুলো হচ্ছে প্লুরাল নাম্বার। বিজ্ঞান শব্দে যুক্ত বর্ণের সঠিক রূপ হচ্ছে বর্গীয় যোগ অঙ্গ। ফিলোলজি শব্দের পরিভাষা কোনটি? ফিলোলজি মানে বলতে বোঝায় ভাষা, জ্ঞান, ভাষাবিদ্যা। The roads of Dhaka are wider than dash Rajbari. The roads of Dhaka are wider than those of Rajbari. Man cannot live alone. In the sentence, the word alone is adverb. What is the adjective of people? People এর adjective হচ্ছে populous. ব্যবহারকারীর দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান হচ্ছে সপ্তম।
ছাতা দিয়ে মাথা রক্ষা বাগধারাটির অর্থ কি? অর্থ হচ্ছে সম্মান রক্ষা করা। I called dash his address on the computer. I called up his address on the computer. বানান রীতি অনুযায়ী একই শব্দের দুটো বানানই শুদ্ধ কোনটির? এখানে যতগুলো বানান দেওয়া আছে বাংলা বানান রীতি অনুযায়ী সবগুলোই সঠিক। $10,000 এটা আসলে সিঙ্গুলার ইন্ডিকেট করে, এটা হচ্ছে ইজ হবে, is a lot of money. 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কয়টি? মাস্কট হচ্ছে টোটাল 3টা। কোন জাতীয় শব্দে মূর্ধন্য ষ এর ব্যবহার হয় না? এটা হচ্ছে বিদেশি শব্দে। He is the best boy, make it negative. No other boy in the class is so good as he, এটা দেওয়া আছে হচ্ছে সুপারলেটিভে, নেগেটিভ করতে হবে। Choose the correct sentence, এটা হবে fetch some water for me. Fetch মানে ব্রিং, সিনোনিম বোঝায় আমার জন্য কিছু পানি আনো। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ক্ষুদ্রতম একক ধ্বনি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে বাংলা এসেছে? নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ, ফার্সি থেকে বাংলা এসেছে। সমুদ্রের পানিতে সাঁতার কাটা সহজ, কারণ হচ্ছে সমুদ্রের পানিতে হচ্ছে ঘনত্ব বেশি থাকে লবণ থাকার কারণে। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? সৌদি আরবের জেদ্দাতে অবস্থিত। বর্তমান রাকসুর ভিপির নাম কি? রাকসুর ভিপির নাম মোস্তাকুর রহমান জাহিদ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল, যশোরের। হাইব্রিড গাড়ি অতিরিক্ত শক্তি পায় কেন? এটা হচ্ছে যান্ত্রিকভাবে গ্যাসের মাধ্যমে, বৈদ্যুতিকভাবে এটা কোনোভাবে না, অন্য একভাবে হচ্ছে শক্তি পায়। বাংলাদেশ ব্যাংকের কোন ডেপুটি গভর্নর ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন? শাহ আব্দুল মান্নান। শহীদ মীর মুগ্ধ মাহফুজুর রহমানের শহীদ হয় কবে? 18 জুলাই 2024-এ। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একটি বৈধ চেকের মেয়াদ হচ্ছে 180 দিন বা হচ্ছে 6 মাস। সম্প্রতি কোন দেশ ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে মধ্যস্থতা করেছে? যুক্তরাষ্ট্র। কোন গ্রন্থি থেকে হরমোন উৎপাদন করে না? এটা হচ্ছে প্লীহা। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে? সর্বপ্রথম থাকে হচ্ছে রাষ্ট্রপতি। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান ধর্ম উপদেষ্টার নাম হচ্ছে ডাক্তার আফম খালিদ হোসেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম আনোয়ার ইব্রাহিম। অর্থনীতিতে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন, যে চারটে অপশন দেওয়া আছে সবগুলোই। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।